ইসলামপুর মাদ্রাসায় বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু। পাঁচশো পঞ্চান্ন গুল কোম্পানির উদ্যোগে বড় স্বস্তি ভাষায় পাইকর দোগাছি অঞ্চলের সাধারণ মানুষদের। শামশেরগঞ্জের ভাষাই পাইকর অঞ্চলের বহুদিনের দাবি অবশেষে পূরণ হলো। ইসলামপুর মাদ্রাসায় এলাকার সাধারণ মানুষের জন্য বিনামূল্যের অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করলেন বর্তমান তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য আশরাফুল গুল কোম্পানি। ইতিপূর্বে সিপিএমের প্রাক্তন বিধায়ক তৈয়ব আলীর দেওয়া অ্যাম্বুলেন্সটি দীর্ঘ ব্যবহারে অচল হয়ে পড়ায় এই বিস্তীর্ণ অঞ্চলে জরুরি যানবাহনের অভাব ছিল প্রকট। রোগী পরিবহনের জন্য স্থানীয় বাসিন্দাদের দূরবর্তী এলাকার অ্যাম্বুলেন্সের উপর নির্ভর করতে হতো, ফলে পড়তে হতো সমস্যায়। সেই সমস্যার অবসান ঘটিয়ে রবিবার বেলা একটা নাগাদ ইসলামপুর মাদ্রাসা প্রাঙ্গণে নতুন অ্যাম্বুলেন্স পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। শীততাপ নিয়ন্ত্রিত এই অ্যাম্বুলেন্সটি সম্পূর্ণ বিনামূল্যে এলাকার মানুষের সেবায় ব্যবহৃত হবে বলে জানানো হয়। অ্যাম্বুলেন্সটি ইসলামপুর মাদ্রাসা থেকে পরিচালিত হবে এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত পরিষেবা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পথ চলা শুরু করল আজ থেকে। এলাকার সাধারণ মানুষ এই উদ্যোগকে অত্যন্ত প্রশংসনীয় বলে অবহিত করছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, পঞ্চায়েত সমিতির সদস্য ও পাঁচশো পঞ্চান্ন গুল কোম্পানির দায়িত্বপ্রাপ্ত আশরাফুল হক, ইসলামপুর মাদ্রাসার হেড মাওলানা সহ বিশিষ্ট ব্যক্তিরা। আরও কি বললেন সাংসদ খলিলুর রহমান, শুনুন।
যাদের ক্ষমতা রয়েছে ব্যবস্থা থেকে আরও অন্যান্য পেশার দিক থেকে আর কি, তেনারা উৎসাহিত হবে যে একটা ভালো মানব সেবার লক্ষ্যে মুমূর্ষু রোগীদেরকে একটা নির্দিষ্ট হসপিটালে তার চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য যে আজকে আমাদের আশরাফুল ভাই আর তেনার মরহুম স্ত্রীকে স্মরণ রেখে আল্লাহর ওয়াস্তে যে একটা অ্যাম্বুলেন্স দিলেন আর কি, এটা মানব ইসলামপুর যে মাদ্রাসা তার তত্ত্বাবধানে থাকবে আর কি পরিচালনা।
চলবে না। ঠেলা ঠেলি কেন করছিস রে? মাদ্রাসা ইসলামপুর মাদ্রাসা।
তো এটা একটা মহৎ উদ্যোগ আর কি। আল্লাহ নিশ্চয়ই আশরাফুল ভাই সহ ওনার স্ত্রীকে আল্লাহ তার সওয়াব পৌঁছে দিন, আমরা এই আল্লাহর কাছে প্রার্থনা করব।
এই এই চলো সবসময়।
এবং পাশাপাশি এখান থেকে যারা আজকে আপনাদের মাধ্যমে শুনবেন জানবেন, আমি তাদের উদ্দেশ্যেও বলবো যে আসুন, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধু আমার নিজের জন্য নয়, আরও পাঁচজনের জন্য পাঠিয়েছেন। কাজে আমরাও যেন মানব সেবায় নিয়োজিত থাকতে পারি। সে মানব সেবা বিভিন্ন রকমভাবে হতে পারে, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, একজন অন্ধকে রাস্তা পার করে দেওয়া থেকে, একজন মুমূর্ষু রোগীকে হসপিটালে পৌঁছে দেওয়া থেকে।
হচ্ছেন স্যার।
কাজে মানব সেবা হচ্ছে বড় ধর্ম। আর কাজে সকলে যেন থাকে। পাশাপাশি আমি এই ইসলামপুর মার্কাজের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোয়া করবো, আল্লাহ যেন হেফাজত করেন। এখান থেকে অনেক কে হাফেজ হচ্ছেন, কে মৌলভী হচ্ছেন, যেমন ছেলেদের দিক থেকে তেমন মহিলার দিক থেকে। কাজে আল্লাহ যেন এটাকে কায়েম রাখেন আর এর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি আল্লাহর কাছে।
ঠিক ঠিক আছে। মাওলানা স্যার একটু হয়েছে, আপনি বলে দেন।
কোম্পানি।